আর
হ্যালো ফ্রেন্ডস, আমি ফাহিম শাহরিয়ার। আজকে আমি চট্টগ্রামে সিআরবিতে যা দেখছি তা আমি ভুলতে পারতেছি না। ঢাকা থেকে ঘুরতে আসা কিছু পর্যটকের উপর এক হিজড়া অতর্কিত আক্রমণ চালায়। হিজড়াটির দাবি ছিল যে তাকে পঞ্চাশটা টাকা দেওয়ার জন্য, বাট গাড়ি চালক তাতে রাজি না হয়ে সে হিজড়াটিকে একটু করে ধাক্কা দেয়। এতে করে হিজড়াটি একটু ব্যথা পায়। এই রাগের উপর, এই ক্রোধের উপর লক্ষ্য করে সে রাস্তার পাশ থেকে একটা পাথর নিয়ে তাদের বনেটের উপর অনেক জোর আঘাত করে। আপনারা দেখতে পাচ্ছেন যে বনেটটা অনেক ডেবে গেছে। এরপর সে ওদেরকে অনেক খারাপ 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 কথা বলে, মোটা মোটা মেয়েদেরকে নিয়ে আসস, ঘুরস, আমাকে পঞ্চাশ টাকা দিলে তোরা হাত কাঁপে, গ্লাস খুল, তোর মাথা ফাটাবো, এই সেই বলে। শেষ পর্যন্ত একশো টাকা নেয় এবং সে হ্যাপি হয়। তারপর গাড়ি চালকও হ্যাপিও চলে যায়, কিন্তু গাড়ি চালকের অনেক ক্ষতি হয়েছে। আম কি করা যায় এদের জন্য? সরকার কি করবে এদের পুনর্বাসনের জন্য, কি করবে?
মোটা কথা আমার শরীর আছে মোটা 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 মাইয়া লই আইছি, খুব স্মার্ট।
ছি ছি ছি, হিজড়া কিভাবে অপমান করতেছে।
কথা বলতে
কি করবে বুঝবেন নাই,
হ্যাঁ।
আমি মানুষ,
যা চাই এবারে কার্টুন ফেলাইলে তো চালাইবে,
লাখপতি হোক আর প্রেসিডেন্ট হোক, আমার সাথে কথা বলতে
বুঝলে ঠিক বুঝলে।
টাকার পয়সা টাকা বড় লোকে কামাই করে না,
আমি ফেলাম হর্ন তো না মানে বাইরে গেলা ফাটান দিচ্ছে।
দশটা বারোটা আমার
একশো টাকার কমানো হইব না,
আর না, এগুলো অন্যায়। ওরা মানুষদেরকে
না গাড়ি তো গাড়ি চালাইছিল গাড়ি।
চালাইছে যে মানে ও সব তো দেখা করে চালাচ্ছে।